পরে কথা বলার মতো এখন আর কোন রুচি আমার কাজ করে না এখন সাকিব খান এতদিন ছিল তার একটা বউ আর তারপরে শুনেছি দুইটা বউ এখন আবার শুনি একজন না আবার বিয়ে করবে এটা নোংরা ব্যাপার ছাড়া কিছু নেই এই ব্যাপারে আমি কোনো কথাই বলবো না সে সংসার করুক না করুক এটা তার পার্সোনাল ম্যাটার এ ভাইয়া এই ব্যাপারে আমি কিছু বলতে চাই না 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 আমি অনেক গালাগালি শুনেছি আগে পরে এই ব্যাপারে কথা বলে এখন তার পার্সোনাল লাইফ সে ভালো থাকুক সে যাই তো তা বিয়ে করুক সে ভালো থাকুক সে একজন আমাদের এই সহকর্মী শিল্পী সুপারস্টার তো তার ব্যাপারে আমি কথা না বলাটাই ঠিক আছে খেলা হুম খেলতে কেমন লাগে আমার ছোটবেলা থেকে ফুটবল অনেক প্রিয় একটি খেলা আমি যখন স্কুল কলেজে পড়তাম তখন আমি হ্যান্ডবল খেলেছিলাম আর আজকে এখানে এসে ফুটবল খেলছি সবার সাথে আমার সহকর্মীদের সাথে খুবই ভালো লাগছে

উপলক্ষে সবার সাথে কথা হচ্ছে একসাথে নাটকের আর্টিস্ট যারা আছে ফিল্মের সবাই আসছে সবার সাথে একত্রিত হওয়াটাই বেশি মজার মানে ফুটবল এর আগে কখনো খেলা হয়েছে হ্যাঁ হ্যাঁ হয়েছে ছোটবেলা না বড়বেলায় যখন আমি ক্লাস টেনে পড়ি তখন গার্লস মেয়েদের সাথে খেলা হয়েছে ছেলেদের সাথে কখনো খেলা হয়নি না জামা কাপড় ছিঁড়েছি এখন তো এখানে দেখা যায় জার্চি পরে বা টি শার্ট প্যান্ট পরে খেলছি আগে পরে সালোয়ার কামিজ ছিঁড়ে গেছে এরকম ঘটনা ঘটেছে মানে এই দেখান ছেলেদের সাতেও খেলছেন হ্যাঁ আজকে খেললাম ভালো অভিজ্ঞতা মানে খেলতে ছেলেদের সাথে খেলতে মজা লাগে না মেয়েদের সাথে মেয়েদের সাথে অবশ্যই আর ছেলেদের সাথে খেলাটা হচ্ছে চ্যালেঞ্জ এটা তেও ভালো লাগে আচ্ছা মানে এই যে খেলাধুলা করছেন মানে কোনটা কঠিন মনে হয় আপনার খেলা না অভিনয় অভিনয়ের জায়গা অভিনয়ের জায়গা আর খেলাধুলার জায়গা এই খেলাধুলা তো আর আমার profession না এটা আমার শখ আর অভিনয়ের জায়গা অবশ্যই কঠিন সেটাকেও সহজ করে নেই দাঁড় করিয়েছেন এমন কেউ আছে নাকি যে কাকে গোল দিতে আসলে আমাদের টিমটা এখনো সাজানো হয়নি ওভাবে আজকে জাস্ট আমি রিহার্সালের জন্য আসছি আর পরশুদিন হয়তো আমাদের খেলাটা ফাইনাল খেলা তখন বোঝা যাবে আর আমি চাইবো আমার যে টিমের যারা আছে আমাদের অপজিটে যে টিম মেম্বরা থাকবে তাদেরকে হারিয়ে দিই আমাদের যেন জয়টা থাকে হেড করছেন গো না কেন লাগে লাগে মানে অনেক ভয় লাগে আজকে গোল দিয়েছে আমি তো গোল আমি কিভাবে গোল দেব আমি গোল ফিরিয়েছি আজকে তো গোল খেলেন ওটা আমাদের সাজানো একটা খেলা ছিল হ্যাঁ নিজেরা নিজেরা হ্যাঁ প্র্যাকটিস এমনি ছিল সাথে কই আমি কান্না করি নাই মজা করেছি এটা মজা ছিল শিলা তো আর শিলা আর আমি একই গ্রুপের একই দলের তাহলে কেন এটার জন্য কান্না করব মজা করেছি